আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কোনো ফ্যামিলি ব্লগ না, আজকে হচ্ছে কিছু কথা আপনার সাথে শেয়ার করবো আর কিছু মুহূর্ত ধরে রাখার চেষ্টা, এই আর কি। তো এই যে দেখা যাচ্ছে বাবা ছেলে একসাথে হাঁটছে, আমরা ফুল ফ্যামিলি বের হয়ে গেছি, একটু ঘোরাঘুরি করবো আর একটু কিছু মানে খাওয়া দাওয়া করবো আর কি। যেহেতু হামজার বাবা চলে যাবে আর মাত্র 2 দিন আছে, তো সেই মুহূর্তে আমরা বের হয়ে গেলাম যে একটু ঘোরাঘুরি করে একটু সময় কাটাই, ফ্যামিলি টাইম একটু কাটাই, এই আর কি। তো এই তো এটা হচ্ছে লাইট ফেয়ার স্কুল, আমার ছেলের স্কুল, আর এটাতে তো প্রায়ই আসি, আপনার সাথে অনেকবার শেয়ার করা হয়েছে। তো আজকে চলে যাব হচ্ছে বাচ্চাদের নিয়ে পিৎজা ডাইনে, পিৎজা খেতে যাব। আসলে কি বলবো, যখন আমি এই ভিডিওটা করতেছি তখন আসলে খুব বেশি খারাপ লাগতেছে, বা যখন ভয়েস দিতেছি তখনও খুব মন খারাপ ছিল, তেমন বেশি একটা ভালো ছিল না। কারণ এই তো মনে হচ্ছে সেদিন আসলো, এখন আবার চলে যাচ্ছে। মাত্র 50 দিনের ছুটিতে আসছিল 3 বছর পর। আমার বাচ্চা তো হচ্ছে ছেলেমেয়েরা এক সপ্তাহ আগে থেকে কান্নাকাটি শুরু করে দিছে। বাবা, আমার ছেলে তো লিটারেলি বলতেছে যে বাবা কেন চলে যাবে, বাবা কেন চলে যাবে, ভালো লাগতেছে না। তো কি বলবো, এখন আমরা যারা প্রবাসে থাকে বা আমরা যারা এখন প্রবাসের ওয়াইফ বা যারা প্রবাসী আর কি, তাদের লাইফটা আসলে এরকমই, খুব কষ্টের একটা লাইফ। এই তো কয়েকদিনের জন্য নিজের পরিবারের কাছে, সন্তানের কাছে, ওয়াইফের কাছে, মায়ের কাছে একটু মেহমানের মতো আসা, কয়েকদিন মানে বেড়ানোর পরে বা ঘোরার পরে আবার চলে যাওয়া। কিন্তু যখন আসে ওই টাইমটা খুবই ভালো লাগে, ওই টাইমটা আসলে খুব সুন্দর মুহূর্ত কাটে বা খুব বেশি এক্সাইটেড থাকি বা অনেক কিছু করব, এটা করব, ওইটা করব, এখানে যাব, ওইখানে যাব, সময়গুলো এইভাবে কাটাবো, এরকম খুব প্ল্যানিং থাকে। কিন্তু আসলে যাওয়ার সময়টা মনটা এত খারাপ লাগে, কি বলবো আর বলার মতো না, ভাষা নাই। আমি আসলে কথা যখন বলছিলাম আমার কথাগুলো গলায় আটকে আসতেছিল। যারা প্রবাসী ওয়াইফ বা যারা হাজব্যান্ড প্রবাসে থাকে বা ছেলে প্রবাসে থাকে, সেই মা, বোন বা ওয়াইফরাই বুঝতে পারবে এই সময়টা মানে কতটুকু কষ্টকর বা কতটুকু খারাপ লাগার একটা বিষয়। তো আমাদের মন খারাপ ছিল খুবই। তো উনি নিয়ে গেল আমাদেরকে একটু খাওয়া দাওয়া করানোর জন্য, বললো আসো একটু খাওয়া দাওয়া করে আসি, আমাদের মন ভালো হয়ে যাবে। তো এই করে চলে আসলাম পিৎজা ডাইনে, এখানে খাওয়া দাওয়া করতেছি সবাই। যত কিছু খাওয়া দাওয়া করি হয়তো বা আমারও মন খারাপ অনেকদিন ধরে, আমি আজকে 3-4 দিন যাবৎ মানে আমার কোনো কিছুই ভালো লাগতেছে না। আর এদিকে আমার জায়গাতে একটু বাড়ির কাজ ধরছি, বাড়িটা এবার শুরু করব কাজ ধরা। তো সেইখানে উনি খুব সময় দিতে হইতেছে, দেখাইতেছে যে সকালবেলা ঘর থেকে বের হইতেছে, রাত্রে 10টা 11টায় ঘরে আসতেছে, বা দুপুরে খাবারটার সময় শুধু ঘরে আসতেছে। উনি সেইভাবে আমাদেরকে সময় দিতে পারতেছে না। এই সময়টা এত বেশি মিস করতেছে ওনাকে, কি বলবো। নিজেদের মতো করে যে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করবো বা একটু বের হবো সেই সময়টুকু নাই। তো উনি নিয়ে আসলো, চলো একটু খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করে দেখবে যে ভালো লাগবে।
যতই চেষ্টা করি না কেন, যত কিছু করি না কেন, মনের মধ্যে সেই মানে একটা চাপা কান্না রয়েই যায়, কিন্তু ওনাকে এটা বুঝতেই দিই নাই। আমার আসলে গলা ধরে আসছে কথা বলতে বলতে। সবাই আসলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কি, মানে এই সময়টা আসলে সবার জন্যই খুব কষ্টকর। যাক, আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দিক। দোয়া করবেন সবাই আমাদের জন্য, আমরা যাতে সহি সালামত মতে ধৈর্য ধরে এই দিনগুলো, সময়গুলো পার করতে পারি। আমার ছেলে মেয়েরও যাতে ধৈর্য সুন্দর দৃষ্টিতে থাকে বা ভালোভাবে মানুষ করতে পারি। এই কষ্টগুলো আমার ছেলে মেয়েদের জন্যই আসলে করা। উনি এত কষ্ট করতেছে বা এত দূরে থাকতেছে আমাদেরকে ফেলে, এই বাচ্চাদের ভবিষ্যৎ সুন্দরের জন্যই। আল্লাহ যাতে ওনার কষ্টটা, আল্লাহ যাতে আমাদের কষ্ট যাতে আসলে মানে আমাদের সুখে পরিণত করে বা আমাদের সন্তানদেরকে যেন মানুষের মতো মানুষ করতে পারে। শুধু শিক্ষিত আর বড় বড় হওয়া বা চাকরি বাকরি করা আমি মনে করি মানুষ না, হচ্ছে তার মন সুন্দর হইতে হবে, সে মানুষকে তার যোগ্য অনুসারে তাকে সম্মান দিতে হবে, ছোট বড় সবাইকে মেনে চলতে হবে। এটাই আসলে মানুষের মতো মানুষ করা, সৎ পথে থাকা। তো সেটা যেন করতে পারি। আমার হাজব্যান্ডের এই ত্যাগ তিতিক্ষা, আমার এই কষ্ট আল্লাহ জানে আমাদেরকে কবুল করে নেয়, যাতে আমার সন্তানদেরকে ভালো করতে পারি, আর যাতে ধৈর্য শক্তি সব মিলে যাতে ভালোভাবে চলতে পারি। তো আপনার সাথে কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাসায়। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।